নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে, তো এবং সংসার থেকে কিছুটা হলেও সময় বাঁচাতে পারবেন এবং টাকা পয়সাও বাঁচিয়ে নিতে পারবেন। তো তার জন্য চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন একটা বাটির মধ্যে সাবান আছে। তো সাবান সাধারণত গলে গেছে। এবার এই যে সাবান আমরা যখনই বাসনপত্র মাজার জন্য যে পাত্রের মধ্যে রাখি না কেন, সাবানটা এইভাবে জলের কারণে গলে যায়। কারণ কসব্রাইট দিয়ে বারবার সাবানটা নিতে হয়, সে কসব্রাইটের যে জলটা থাকে সেই জল সাবানের মধ্যে থেকে মানে সাবানের মধ্যে চলে যায়। এইবার সাবানটা গলতে শুরু করে, গলতে গলতে সাবানটার এই পরিণতি হয়। তো এরকম অবস্থা হলে কারোর কিন্তু বাসন মাজতে ইচ্ছা করে না এই সাবান দিয়ে। তো আমরা যখনই সাবান কিনে আনবো সেই সাবানটাকে কিভাবে কাটতে হবে আর কিভাবে কৌটোর মধ্যে রাখতে হবে যার ফলে সাবানটা যেন না গলে। তো আমরা এখানে কাঁচির সাহায্যে একটা সাইড থেকে কেটে নিচ্ছি। বন্ধুরা, সাইড থেকে কেটে ঠিক সাবানটা যেহেতু চৌকো, উপরের একটা কণা বরাবর এইভাবে লম্বা করে কেটে নিতে হবে। তো আমি যেভাবে কাজটা করছি আপনারা ঠিক সেইভাবেই কিন্তু কাজটা করবেন। তো দেখতেই পাচ্ছেন উপরের একটা কোণা বরাবর আমি কেটে নিলাম, ঠিক তার পাশের কোণা বরাবর আমি কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিলে কি হবে বন্ধুরা, এই যে উপরের যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিকটা কিন্তু আমরা টেনে খুলে নিতে পারবো। তো কিভাবে কাজটা করছি, এবার এই যে দুটো পাশ আমি কেটে এই যে উপরের যে অংশটা আছে সেই উপরের অংশটাকে আমি টেনে নিলাম। এবার এটাকে গোড়ার থেকে কেটে দিতে হবে। কাটার পর প্লাস্টিকটা এতটা সুন্দরভাবে কাটা হলো যার ফলে আমাদের সাবানটা কিন্তু গলবে না। তো আপনাদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে যার ফলে এই সমস্ত সমস্যা যাতে না হয়। আর সাবান এরকম গলে গেলে কি হয়, আমাদের অনেকটা টাকা পয়সা খরচা হয়। তার কি করে খরচা হয়, কারণ সাবানটা কিনে এনে যে কদিন যেত সেই সাবানটা তার থেকে অনেকটা আগেই কিন্তু গলে নষ্ট হয়ে যাচ্ছে। তো প্যাকেটটা আমি কিভাবে কেটে নিয়েছি, এইভাবে একটু উঁচু মতো করে চৌকো মতো করে কেটে নিলে সাবানটা ঠিক এর মধ্যে সেট হয়ে থাকবে, এই প্লাস্টিকের যে প্যাকেটটা প্যাকেটের মধ্যে সেট হয়ে থাকবে। এইবার কৌটার মধ্যে এইভাবে যদি রেখে দিই, মানে যে কোনো একটা যে ডাব্বার মধ্যে রাখবো সাবান তার মধ্যে রেখে দিলাম, রাখলে তার যদিও বা জল সেই কৌটার মধ্যে চলে যায়, নিচে প্লাস্টিকের কোট থাকার কারণে সাবানটার গায়ে কিন্তু জল লাগবে না। তো যতটুকু হালকা পাতলা জল লাগবে তাতে কিন্তু আর কোনো সমস্যা হবে না। এবার সাবানটা কিন্তু যেখানে একটা সপ্তাহ যেত সেখানে এক সপ্তাহের বদলে দেড় সপ্তাহ পর্যন্ত চলে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কাঁসার গ্লাস। তো এই এই ধরনের কাঁসা পিতলের গ্লাসগুলোর জল খাওয়া কিন্তু খুবই ভালো। তাই বাজার থেকে যখন এই ধরনের গ্লাস কিনে আনবেন, আনার পর দেখবেন সেই গ্লাসের মধ্যে এই ধরনের স্টিকার থাকে। সেই স্টিলের গ্লাস হোক, কাঁসার গ্লাস হোক, আর যে কোনো নতুন যে কোনো বাসনপত্র আনলেই স্টিকারগুলো কিন্তু তুলতে গেলে অনেকটা নখে ব্যথা করে, কারণ এতটা শক্ত হয়ে আঠা দিয়ে আটকানো থাকে যে ওটা তোলা একেবারে যায় না। যদিও বা শক্তভাবে তোলা যায়, এর নিচে প্রচুর পরিমাণে আঠা থেকে যায়। তাই আমরা কিভাবে এই আঠাটা আমরা তুলব। তো এখানে যে স্টিকারটা মারা আছে, আমি একটা পাত্রে এখানে জল বসিয়ে দিয়েছি, জলটাকে গরম করতে দিয়েছি। সেই গরম জলের মধ্যে এইভাবে গ্লাসটাকে আমি ডুবিয়ে রেখে দিলাম। যে পাশে স্টিকারটা আছে ঠিক সেই পাশটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে গরম জলের মধ্যে রাখতে হবে। তো আপনারা দশ থেকে পনেরো মিনিট মতো গরম জলের মধ্যে রেখে দেবেন। রাখার পর এটাকে যখনই গরম জল থেকে তুলবেন, জলটা ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি দেখিয়ে দেবো। এবার এই যে স্টিকারটা অলরেডি কিন্তু এখানে উঠতেই শুরু করেছে, জলের মধ্যে কিন্তু একটা অংশ চলেও গেছে। এবার এটা অনেকটা নরম হয়ে গেছে, ভিতরে যে আঠাটা আছে সেই আঠাটাও কিন্তু একেবারে নরম হয়ে স্টিকারটা উঠে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে, এখানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্টিকারটা উঠে আসছে। এবার নিচের যে দেখবেন অনেকের গ্লাসে একবারেই কিন্তু এরকম গরম জলে ভিজিয়ে রাখলে স্টিকারটা একবারে উঠে যায়, এর নিচের এই অংশটা কিন্তু থাকে না। আবার কিছু কিছু পাত্রের মধ্যে দেখবেন এই নিচের আঠা অংশটা থেকে যায়, সেই আঠা অংশটা তোলাও কিন্তু অনেকটা সহজ ব্যাপার। সেই আঠাটা কি করে তুলবেন, নিয়ে নেবেন একটু সর্ষের তেল। তো বন্ধুরা এক থেকে দু ফোঁটা সর্ষের তেল দিয়ে এইভাবে আঠার গায়ে যদি লাগিয়ে দিতে পারেন, এইভাবে সর্ষের তেল দিয়ে ডলা দিলে কিন্তু এই আঠাগুলো আর থাকবে না, খুব সহজেই কিন্তু উঠে যাবে। এইবার আপনারা একটু তুলো নিতে পারেন অথবা শুকনো কোনো কাপড় নিয়ে নিতে পারেন। শুকনো একটা কাপড়ের সাহায্যে এইভাবে আমি কিন্তু একটু ঘষা দিচ্ছি। এইভাবে ঘষা দিলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু কোনো আঠার আর দাগ থাকছে না, আঠাটা কিন্তু সম্পূর্ণটাই উঠে গেছে। তো বন্ধুরা এইভাবে যদি সংসারে কিছু কিছু কাজকর্ম করে নিতে পারেন, দেখবেন আপনাদের কোনো সমস্যাই হবে না। আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে চার্জার। তো চার্জারের সাহায্যে আমরা সাধারণত ফোন চার্জ করি। চার্জ করতে করতে দেখবেন ঠিক এই যে মুখের দিকে, চার্জারের ঠিক মুখের এই জায়গাটা যেহেতু বারবার করে এদিক ওদিক করতে হয়, এই জায়গাটা ছিঁড়ে যায়। তো এই জায়গাটা ছিঁড়ে গেলে আমরা সাধারণত এখানে টেপ মেরে রেখে দিই, সেলু টেপ। তো সেলু টেপ মারার কারণে এখানে কিন্তু কালো হয়ে গেছে। এবার যখন এই যে নতুন অবস্থা আমরা চার্জার কিনে আনছি, তখনই যদি একটা কাজ করে নিতে পারেন তাহলে এই মাথার অংশটা কিন্তু ছিঁড়বেই না, কারণ এই মাথার অংশটা বেশি পরিমাণে ফোল্ড হয়, এদিক ওদিক সবসময় করে। কারণ এইভাবে করতে গেলে আমরা এবার কি করব, ওরকম করলে একটু ছিঁড়ে যায়। তাই একটা পেন থেকে বা তিল যে পেনগুলো আছে সেই টিপটাপ যে পেনগুলো, তার মধ্যে থেকে যে স্প্রিংগুলো পাওয়া যায় সেই স্প্রিংয়ের সাহায্যে আমাদের এই সমস্যা থেকে রেহাই পেতে পারি। তো যখনই একটা চার্জার নতুন কিনে আনছেন, আনার পর সেই স্প্রিংটাকে ঠিক মাথার এই জায়গায় আমি যেভাবে কাজটা করছি আপনারা ঠিক সেইভাবেই কাজটা করবেন। তো এভাবে স্প্রিংটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেওয়ার পর এবার দেখবেন এই স্প্রিংটাই মাথার দিকটায় চার্জারে থাকার কারণে এইটা কিন্তু খুব সহজে কিন্তু এদিক ওদিক আমরা যেভাবেই ঘোরাবো না কেন সেইভাবে ঘুরবে। এবার চার্জ দিয়ে ফোনটা আমরা একবার এদিক একবার ওদিক কিন্তু করতে থাকি, তখন প্রেশারটা কিন্তু চার্জারের উপর লাগবে না। স্প্রিং থাকার কারণে এটা খুব সহজে কিন্তু একবার এদিক থেকে ওদিক করা যাবে, প্রেশারটা সমস্তটাই কিন্তু স্প্রিংয়ের গায়ে লাগবে। তো আপনারা এইভাবে যদি একটা স্প্রিং জড়িয়ে রাখতে পারেন নতুন চার্জারের উপর, মানে এই যে মাথার দিকে, তাহলে কিন্তু চার্জার ছিঁড়ে যাওয়ার যে সমস্যার মধ্যে আমরা সবাই ভুগি সেই সমস্যার মধ্যেই পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, যখনই গ্যাস সিলিন্ডার আমরা আনি, আনার পর প্রথম কাজ করব গ্যাস সিলিন্ডারের এক্সপায়ার ডেটটা আমরা দেখে নেব। দ্বিতীয় কাজ আমরা কি করি, সিলিন্ডারটা মেপে নিই। এবার এই যে এক্সপায়ার ডেটটা কবে হচ্ছে, মানে ডেটটা কবে এক্সপায়ার হয়ে যাচ্ছে আমরা কি করে বুঝবো? এই যে সিলিন্ডারের মধ্যে যে সংখ্যাগুলো লেখা থাকে এর মধ্যেই কিন্তু লেখা থাকে ডেট কবে এক্সপায়ার হচ্ছে। এখানে সি টোয়েন্টি সিক্স লেখা আছে। দেখবেন অনেকের A thirty five, B twenty eight, C twenty six এইভাবে লেখা থাকে। তো এইভাবে লেখার কারণ কি আমি বলছি। প্রথমত এর মধ্যে যে সংখ্যাগুলো থাকে, যেমন এ টোয়েন্টি সিক্স যদি থাকে তাহলে বুঝতে হবে মাসের প্রথম থেকে এ মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বি মানে এপ্রিল, মে, জুন, সি মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ডি মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। এরকম কিন্তু মাসের ভাগ করা থাকে। আমার এখানে সি আছে, তার মানে এটা সেপ্টেম্বর মাসের দু হাজার ছাব্বিশ সালে এটা কিন্তু ডেট এক্সপায়ার হয়ে যাবে। আপনারা এটা কিন্তু খেয়াল করে নেবেন। তো আমরা এখানে কেন গ্যাস সিলিন্ডারের মধ্যে চা পাতা ইউজ করব চলেন দেখে নিই। তো বন্ধুরা, আমরা গ্যাস সিলিন্ডার আনার পর ডবল সিলিন্ডার যাদের থাকে দেখবেন একটা সিলিন্ডার একটা জায়গায় দীর্ঘদিন রাখতে রাখতে এইভাবে সিলিন্ডারটার যে যে জায়গায় রাখছি সেখানে একটা জংয়ের দাগ পড়ে যায়। সেই গোল করে যে জংয়ের দাগ পড়ে যায় দেখতে খুবই খারাপ লাগে। আর সেই দাগগুলো কিন্তু আমাদের চেষ্টা করতে হবে মাঝে মধ্যেই তুলে ফেলার। তাই তুলতে গেলে আমরা কি করব। এখানে ব্যবহার করা যে চা পাতাগুলো আছে, নতুন চা পাতা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা চা খেয়ে নিয়েছি। এইবার যে চা পাতা পড়ে আছে সেই চা পাতাটা একটু রেখে দেবেন। রাখার পর সেই দাগের মধ্যে চা পাতাগুলো এইভাবে দিয়ে দেবেন। এইভাবে চা পাতা দেওয়ার পর এর মধ্যে কিন্তু আরও একটা উপকরণ মেশাতে হবে। মেশালেই কিন্তু কাজটা খুব সহজেই হয়ে যাবে। তো আমি এখানে যতটা চায়ের পাতা ছিল সমস্তটাই কিন্তু দাগের মধ্যে একটু দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পর আমাদের প্রত্যেকের কিন্তু রান্নাঘরে ক্লিনিংয়ের জন্য আমরা হারপিক রেখেই থাকি। সেই হারপিক যে শুধু টয়লেটে ইউজ হয় তেমনটি কিন্তু নয়, আমরা কিচেনেও একটা করে হারপিক অবশ্যই রাখবো। সেই হারপিক এইভাবে পুরো গোল করে যে জায়গায় মোর্চার দাগ পড়ে গেছে সেই জায়গাটার মধ্যে হারপিকটা দিয়ে দেব। এইভাবে দিয়ে আমরা কিন্তু এটাকে একটা ব্রাশের সাহায্যে চারিদিকে লাগিয়ে নেব। ব্রাশের সাহায্যে এইভাবে আমরা যদি চায়ের পাতা আর হারপিকের এই মিশ্রণটা চারিদিকে লাগিয়ে দিতে পারি, এইভাবে লাগিয়ে আমাদের কিন্তু এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবে ছেড়ে দিতে হবে। তাহলে যত জেদি দাগ হোক না কেন সেই দাগ কিন্তু উঠে যাবে। এভাবে ব্রাশের সাহায্যে ঘষে নিলে যতটুকু উঠলো উঠলো। এইবার দশ থেকে পনেরো মিনিট পর আমরা কিন্তু আবারও ফিরে আসবো। দশ থেকে পনেরো মিনিট পর এটা কিন্তু নিয়ে নেব একটা কসব্রাইট। কসব্রাইটের সাহায্যে এটা কিন্তু ডলে নেব। এইভাবে ডললে বন্ধুরা দেখতে পাবেন এর মধ্যে যে মোর্চার দাগগুলো আছে সেই দাগগুলো নিমেষের মধ্যেই কিন্তু উঠে যাচ্ছে। তো আপনাদের বাড়িতেও এই ধরনের সমস্যা থাকলে এই ছোট্ট টিপসটার মাধ্যমে আপনারা কিন্তু রেহাই পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা দেখতেই পারছেন কতটা সহজে কিন্তু এখানে মোর্চার দাগ উঠে গেল। এইবার একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপর এই যখনই চা পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলে এই জায়গাটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। আর যদি খুব ভালো লাগে পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কোথায় কোথায় যাচ্ছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই অবশ্যই কিন্তু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।